আজ পালিত হলো খুশির ঈদ, আর এই ঈদে দেখা গেল ভিন্ন চিত্র, যা দেখে ভীষণ উদ্বেগ বাড়িয়ে দেবে পরিবারের লোকজনদের। আনন্দ পালন করতে গিয়ে হেলমেটবিহীন বাইক প্রচুর গতিতে চালাতে দেখা গেল লোকাল ও জাতীয় সড়ক জুড়ে, যেখানে বেশ কিছু জায়গায় বাইক দ্রুত গতিতে হওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়লে হতাহতের খবর দেখতে পাওয়া যায়। যে ভিডিওটি আপনারা দেখছেন সেটি মুর্শিদাবাদ জেলার ডোমকলের, যেখানে বাইকার গাড়ি নিয়ন্ত্রণ করতে না পারায় দুর্ঘটনার কবলে পড়লে আশঙ্কাজনক অবস্থায় নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রশাসনের তরফ থেকে একাধিক জায়গায় নানাভাবে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতন বার্তা দেওয়া হয়, কিন্তু সেসব তোয়াক্কা না করে হেলমেট ছাড়াই গাড়ি চালায় দ্রুত গতিতে, যার ফলে কোনো না কোনো জায়গায় দুর্ঘটনার খবর দেখতে পাওয়া যায়। যারা বাইক নিয়ে বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসছে তখন কি তাদের মনেই হয় না যে তার পরিবারের মানুষজন তার ফেরার অপেক্ষা করছে? ঈদ পালন করুন, আনন্দ করুন, কিন্তু এমন কিছু করিয়েন না যেখানে আনন্দটা কান্নার রোলে পরিণত হয়। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট পরুন, সাবধানে চালান, জীবন বাঁচান। মনে রাখবেন, আপনার ফেরার অপেক্ষা করছে আপনার পরিবারের সকলেই।
আমাদের চোখে খারাপ করেছে। সেখানে রানিং ছিল আমাদের, সেখানে ক্যামেরা রানিং ছিল, খোলা হয়ে গেছে।